আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে একটা বিগ সাইজ গোখাদ্য তৈরি করা palvarizer machine ডেলিভারি দিচ্ছি সিরাজগঞ্জ জেলাতে। আর এই মেশিনটি যাবে হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। তো এই মেশিনটি চালানো হবে পঞ্চাশ অথবা ষাট হর্স একটি মোটর দিয়ে। তবে ষাট এবং সত্তর হর্স মোটর দিয়ে যদি মেশিনটি চালানো হয় তাহলে প্রোডাকশনটা একটু বেশিই পাবেন আপনারা, এবং যদি পঞ্চাশ মোটর দিয়ে চালান তাহলে প্রোডাকশনটা ডেলিভারি ডেট থেকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। এর কারণ হচ্ছে এই মেশিনটির সাইজ অনেক বড় আর কাস্টমার বড় করে মেশিনটি আমাদের কাছ থেকে বানায় নিয়েছে। তো ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনারা ধান, গম, ভুট্টা, ধানের চিটা, অটো রাইসের তুষ আরামেই পালিশ করতে পারবেন। যে কোনো ধরনের শুকনা দানামাল, ভুট্টা এবং যে কোনো ধরনের ভেষজ ঔষধ, আমলকি, হর্তকি, এই ধরনের যে যে যতগুলো ওষুধ আছে, অর্জুনের ছাল, সব কিছুই আমাদের এই মেশিন দিয়ে আপনারা ক্রাশিং করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনগুলো বিভিন্ন সাইজের আমরা তৈরি করি এবং সারা বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিই। আমাদের প্রতিষ্ঠানে আপনারা চলে আসেন, বিভিন্ন সাইজ, ছোট বড়, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ক্যাটাগরির মেশিনগুলো আপনারা দেখতে পারবেন। আমরা আমাদের প্রতিষ্ঠানে যে মেশিনগুলো তৈরি করি, এই মেশিনের যে বডির প্লেট, এইগুলা হচ্ছে জাহাজের প্লেট এবং যে বেয়ারিং ব্লকগুলো খুবই হেভি বেয়ারিং ব্লক আমরা ইউজ করি। ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ নতুন লোহা দিয়ে মেশিনগুলো তৈরি করি। আমাদের এইখান থেকে যদি মেশিন কেনেন, ইনশাল্লাহ মেশিনের যে মালের কোয়ালিটি, মালের কোয়ালিটিটা খুবই ভালো পাবেন। এবং আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে যদি কোনো কাস্টমার মেশিনগুলো ফিটিংস এবং চালু করতে না বুঝে আমাদেরকে যদি সেখানে যাইতে বলে যে মেশিনগুলো চালাই দিয়ে আসতে হবে, ফিটিংস করে দিয়ে আসতে হবে, অবশ্যই আমরা যাব। এবং এই ধরনের যে রানিং মিল বা আমরা যে অন্য মেশিন অন্য জায়গায় চালাইতে যাচ্ছি বা এরকম অনেক ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সার্চ করবেন, তাহলেই দেখতে পারবেন আমাদের প্রতিষ্ঠানের আরও অনেক মেশিনের ভিডিও কীভাবে বানাচ্ছি, কীভাবে চালাইতে যাচ্ছি, কীভাবে চালাচ্ছি, কীভাবে মেশিনগুলো ফিটিংস করছি। ভিউয়ার্স, আপনারা আরও দেখতে পারবেন আমাদের চ্যানেলটা যদি ভিজিট করেন তাহলে যদি আপনারা মানে ভালোভাবেই বুঝতে পারবেন যে আমাদের কাস্টমারগুলো কী বলে, কেমন সার্ভিস পাচ্ছে, কেমন বিদ্যুৎ খরচ, কেমন ধুলা উড়ে মেশিনে, সব কিছু আপনারা দেখতে পারবেন। আমরা যদি এই যে মেশিনগুলো এই যে আজকে ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি দেওয়ার পরে কাস্টমার আমাদের ডাকবে, আমরা চলে যাব, মেশিনগুলো ফিটিংস এবং চালু করে দিয়ে আসবো। আপনারা সেই ভিডিও ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনারা আমাদের সাথেই থাকবেন সবসময়। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা সারা বাংলাদেশে এই কোয়ালিটি সম্পূর্ণ পালভারাইজার মেশিনগুলো ডেলিভারি দিই। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন।
চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা যশোর সদর মনিহার সিনেমা হলের সামনে মেসার্স বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনি যেখান যে জেলা থেকে আসেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা দেখতে পারবেন যে আমরা কত রকম, কত সাইজের, কত রকম মানে কত কোয়ালিটির মেশিন আমরা তৈরি করতেছি। আপনারা রেডিমেড মেশিন পাইলেই অবশ্যই কিনবেন, কিন্তু যদি অর্ডার দিয়ে বানায় নেন অনেক অনেক ভালো কোয়ালিটির মাল পাবেন আপনারা।